হ্যালো গাইস, আপনি এখন আছেন ANIME TERRITORY-তে। আজ আমরা একটা নতুন ধরনের একটা কাহিনী শেয়ার করব, তো চলুন। আর কাহিনীটি হলো একটি ব্যাঙের। আর আমি এই ব্যাঙের কথা কেন বলছি আপনারা একটু পরেই জানতে পারবেন। একটা ব্যাঙকে যদি আপনি ঠান্ডা পানিতে রাখেন আর সেই পাত্রকে ধীরে ধীরে গরম করতে থাকেন, ব্যাঙটি কিন্তু তাড়াতাড়ি কোনো প্রতিক্রিয়া দেখায় না। সে চুপচাপ পানিতে বসে থাকে আর নিজের শরীরে তাপমাত্রা পানির সঙ্গে সামঞ্জস্য করতে থাকে। ধীরে ধীরে পানি গরম হতে থাকে আর ব্যাঙটিও ধীরে ধীরে তার শরীরের ভেতর সেই উত্তাপ সহ্য করতে থাকে। সে ভাবে এটা তো এখনও সহ্য করা যাচ্ছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় পানির তাপ এক সময় এত বেশি হয়ে যায় যে তখন তার সহ্য করা যায় না। ব্যাঙ তখন বুঝতে পারে এখন আমার লাফ দিয়ে বাঁচা দরকার, কিন্তু হায়, তখন তার শরীরের কোনো শক্তি অবশিষ্ট নেই, কারণ সে তার সমস্ত শক্তি খরচ করে ফেলেছে আগের তাপমাত্রাগুলো সহ্য করার জন্য। আপনি কি জানেন ব্যাঙটা আসলে মারা যায়নি পানির তাপে, কারণ মারা গেছে তার সময় মতো সিদ্ধান্ত না নিতে পারায়। আপনারা হয়তো অবাক হবেন আমি হঠাৎ করে ব্যাঙের কথা কেন বলছি। আর এই ব্যাঙের কথা বলার কারণ হলো এই ঘটনাটাই আমাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যায়। আমরা অনেক সময় একের পর এক অন্যায়, অবহেলা কিংবা কষ্ট সহ্য করতে থাকি, ভাবি এখন না হয় মেনে নিচ্ছি, পরে কিছু একটা করব। কিন্তু যে সমস্যা শুরুতেই ঠেকানো যাচ্ছে না, ধীরে ধীরে এমন ভয়াবহ রূপ নেয় যে তখন আর কিছুই করার থাকে না। তখন আমরা মনের শান্তিটাও থাকে না, সাহসটাও ক্ষয়ে যায়। জীবনে কখনো এমন পর্যায়ে পৌঁছাবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকু থাকবে না। সময় থাকতে নিজের অবস্থান পরিষ্কার রাখুন, প্রতিবাদ করুন, নিজের সম্মানকে রক্ষা করুন। না হলে একদিন হয়তো আপনিও সেই সেদ্ধ ব্যাঙ হয়ে যাবেন যে বাঁচতে চেয়েও বাঁচতে পারল না। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.